চলে আসলাম বরুড়া চন্ডীমুড়া বাজার, কুমিল্লার মধ্যে ঐতিহ্যবাহী বাজার বরুড়া চন্ডীমুড়া বাজার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। বাজারটি প্রতি রবিবারে বসে। আজকে দুই এগারো দুই এগারো দুই হাজার পঁচিশে রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু হাড্ডিসার গাভী বাবু বাছুর ছাড়া বাছুর ছাড়া হাড্ডিসার গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতে চান তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কিছু দেশি দেশি হাড্ডিসার গাভী দেশি হাড্ডিসার গাভী দেখা যাইতেছে। যারা দেশি হাড্ডিসার গাভী খোঁজ করতেছেন তারা এই বাজার আসতে পারেন। এই বাজার দেশি হাড্ডিসার গাভী ওঠে, মোটামুটি খারাপ না, ভালো এই দেশি হাড্ডিসার গাভীগুলা উঠেছে।
ও বুঝে আয়ের দিতে
হাড্ডিসার গাভীগুলা সাধারণত যারা অনেকে মাংসের জন্য মাংস উৎপাদনের জন্য ক্রয় করে, আবার অনেকে জবার জন্য ক্রয় করে। জবার জন্য অনেকে ক্রয় করে, অনেকে আবার তিন মাস পালনের জন্য, তিন মাস পালবে, তিন মাস পাললে মাংস উৎপাদন করে তারপরে বিক্রি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা যাচ্ছে?
হ্যাঁ, ছটা।
কটা যাচ্ছে? ছটা। কত চাইতেছেন?
আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, ছটা যাচ্ছে। মোটামুটি মাংস হওয়ার জায়গা আছে, মাংস হওয়ার জায়গা আছে। আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
চুয়াল্লিশ, চল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ কাস্টমার বলে দিচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ কাস্টমার বলে দিচ্ছে। আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এটা একটা, এটা লম্বা চুরে আছে। হাড্ডিসার গাভী সাধারণত লম্বা চুরে আছে, যদি কিনে তাহলে মোটামুটি মাংস ভালো হয় এগুলোর মধ্যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
জি, ইকে মূল্য ছ পঞ্চাশ।
ছাপ্পান্ন,
জি, আর ইকে মূল্য আপনার সাত হাজার, আট হাজার, আটষট্টি আট আটষট্টি আটষট্টি।
সাতষট্টি, আটষট্টি, সাতষট্টি, আটষট্টি, সাতষট্টি, আটষট্টি বলে দিতেছে। মোটামুটি এইগুলা ভালোই, খারাপ না, লম্বা চুরে আছে। পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ মূলা। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? ষাটের টার্গেট, ষাটের টার্গেট, পঞ্চান্ন ছাপ্পান্ন মূল হইতেছে, বুঝছি, এক হাজার দিয়া।
ভাই এক হাজার এদিকে হবে না এদিকে হবে।
আর এটা আল্লাহ সাথে কত হলে ছাড়বেন?
এটা এটাও ধরেন না ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। এই ষাট বাষট্টির ভিতরে ছাড়ার ইচ্ছা। মোটামুটি মাংস দেড় মনের উপরে হবো, দেড় মনের উপরে।
একশো কেজির উপরে আছে।
আমার টার্গেট দেড় মণ, আমার টার্গেট ষাট পঁয়ষট্টি কেজি, আমার টার্গেট। তারা করতেছে একশো মণ, একশো মণ হইতো না মাংস, হ্যাঁ ষাট পঁয়ষট্টি কেজি মাংস হইব। তো এটা তো পালার জন্য নেব, পালার জন্য নেবো, এই জন্যে ওদের টার্গেট যে কেজি এক হাজার টাকা পালার জন্য নেবো। তিন মাস পালবো, তিন মাস পারলে এটা আড়াই মণ তিন মণ, আড়াই মণ তিন মণ এটা হইব তিন মাস পারলে আশা করা যায়।
বাড়ির কথা জিজ্ঞেস না,
মোটামুটি মাংস ধরার মতো জায়গা আছে, এগুলোর মধ্যে লম্বা চূড়া আছে, উঁচু আছে, লম্বা আছে, মাংস ধরার মতো জায়গা এগুলোর মাঝে আছে। যারা তিন মাসের প্রজেক্টে যারা হাড্ডিসার গাভী ক্রয় করতেছেন তারা প্রথম দেখার বিষয় হচ্ছে বাছুর গাভীটা লম্বা চূড়া কিনা, লম্বা চূড়া কিনা এবং পাগুলা মোটা কিনা, মাংস ধরার মতো জায়গা আছে কিনা, এগুলা দেখে সাধারণত হাড্ডিসার গাভীগুলা মাংস যারা মাংস উৎপাদন করবে তারা কেনার উচিত। তাইলে আপনার ইয়ে হবে না, লস খাওয়ার সম্ভাবনা কম।
যে বাজারের সবচেয়ে বড় ব্যাপারী এর কথা কিছু বলেন।
এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, গাভী প্রচুর গাভী, আজকে গাভীর কোনো অভাব নাই, প্রচুর গাভী উঠছে আজকে বাজারে। এটা মোটামুটি মাংসের জন্য ফিট, এটা মাংসের জন্য ফিট। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেল কটা যাচ্ছে?
এটা দায়িত্ব চালাইছে,
সমান দাঁত। কত চাইতেছেন?
এটা দাম চাইতে আছি সত্তর।
সত্তর। সত্তর হাজার টাকা চাওয়া দাম। মাংস কা কেজি হবো?
এটা আর আমি কোনো কষে না আড়িয়া করতাম এটা নিব কষাই।
আশি নব্বই কেজি, আশি নব্বই কেজি মাংস হতে পারে আমার একটা ধারণা। সত্তর হাজার টাকা চাওয়া দাম, সত্তর হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
হ্যাঁ,
কাস্টমার কত বলছিল?
এই রে মিয়া, হ্যাঁ।
একষট্টি। কাস্টমার একষট্টি বলছে। মাংসের জন্য যারা হাড্ডিসের গাভী ক্রয় করার চেষ্টা করছে তারা কালারটা যেমন হোক মাংস হইলে হইলো। যেমন এখানে একটা গাভী আছে সাদা, কিন্তু কিনতে মোটামুটি একটু কমে কিনে যাবে কারণ কালারটা সাদা। কত বলছিলেন আঙ্কেল?
বলছি আমারটা আমি কইছি।
কত বলছিলেন? কত?
বেশি আমি আর
তিপ্পান্ন হাজার টাকা বিক্রি করলো, তিপ্পান্ন হাজার টাকা বিক্রি করলো সাদাটা।